আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব ইসরায়েলের তিনটি ট্যাঙ্ক গুঁড়িয়ে দিল লেবাননের যোদ্ধারা। জানিয়ে দেব মধ্যপ্রাচ্যে উত্তেজনার মধ্যেই এবার সংযমের ডাক দিল আন্তর্জাতিক সম্প্রদায়। এছাড়া রয়েছে হামলায় তথ্য গোপন করতে নির্দেশ দিচ্ছেন ইসরায়েলি নাগরিকদের। অন্যদিকে দক্ষিণ লেবাননের সংঘর্ষে ইসরায়েলের আট জন সেনা নিহত। সর্বশেষ জানিয়ে দেব পশ্চিম এশিয়ায় যুদ্ধ অবসানের একমাত্র উপায় হল আমেরিকাকে তাড়ানো, বলছেন ইরানের সর্বোচ্চ নেতা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইসরায়েলের তিনটি ট্যাঙ্ক গুঁড়িয়ে দিল লেবাননের যোদ্ধারা। ইসরায়েলের বাহিনীর সঙ্গে কয়েক দফায় লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ সংঘর্ষ হয়েছে। এতে বেশ কয়েকজন সেনা হতাহত হয়েছেন। কেবল সেনাদের উপর হামলা নয়, ইসরায়েলের বাহিনী তিনটি ট্যাঙ্ক গুঁড়িয়ে দিয়েছে হিজবুল্লাহ। বুধবার এএফপির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। হিজবুল্লাহ জানিয়েছে, তারা ইসরায়েলের তিনটি ট্যাঙ্ক গুঁড়িয়ে দিয়েছে। ট্যাঙ্কগুলো লেবাননের সীমান্তবর্তী গ্রামের দিকে অগ্রসর হচ্ছিল। বুধবার এগুলো গুঁড়িয়ে দেওয়া হয়েছে। ইরান সমর্থিত এই গোষ্ঠীটি জানিয়েছে, তারা রকেট সহ তিনটি মার্কোভা ট্যাঙ্ক ধ্বংস করেছে। এসব ট্যাঙ্ক মারুন আর রাস গ্রামের দিকে অগ্রসর হচ্ছিল। এলাকাটিতে সকাল থেকেই ইসরায়েলি সেনাদের সঙ্গে হিজবুল্লাহ সংঘর্ষ হয়ে আসছেন। এর আগে প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর সেনাদের সংঘর্ষ হয়েছে। এই সংঘর্ষে একদিনে আট সেনা হারিয়েছে ইসরায়েল। টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। আইডিএফ এর এক বিবৃতিতে বলা হয়েছে, দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর সঙ্গে সংঘর্ষে অন্তত আটজন সেনা নিহত হয়েছেন। তাদের মধ্যে ক্যাপ্টেন ও সার্জেন্ট পদমর্যাদা সেনারাও রয়েছেন। প্রতিবেদনে বলা হয়েছে, নিহত সেনাদের মধ্যে দুজন ক্যাপ্টেন, তিনজন প্রথম শ্রেণীর সার্জেন্ট এবং দুজন স্টাফ সার্জেন্ট রয়েছে। তাদের মধ্যে চারজন কমান্ডো এবং একজন ইঞ্জিনিয়ার ইউনিটের সেনা রয়েছেন। এর আগে আল জাজিরা জানায়, লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ সেনাদের হামলায় ইসরায়েলে অন্তত দুই সেনা নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন আরও অন্তত আঠারো জন। ইসরায়েলি সংবাদ মাধ্যমের বরাতের প্রতিবেদনে বলা হয়েছে, আজ ভোরে লেবাননের সীমান্তবর্তী ওদেইশাহ শহরে হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলি বাহিনীর সংঘর্ষ হয়েছে। এতে দুইজন সেনা নিহত হয়েছেন এবং আঠারো জন আহত হয়েছেন। প্রতিবেদনে বলা হয়েছে, মঙ্গলবার ইসরায়েলে লেবাননে স্থল অভিযান শুরুর ঘোষণা দেওয়ার পর এটি মুখোমুখি সংঘর্ষ তৈরি হয়। আল জাজিরা জানিয়েছে, ইসরায়েলের জন্য দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর বিরুদ্ধে স্থল অভিযানে গাজায় ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাসের মুখোমুখি হওয়ার চেয়ে বেশি চ্যালেঞ্জিং রয়েছে। কেননা হিজবুল্লাহ একটি শক্তিশালী শত্রুপক্ষ, যার দীর্ঘ প্রশিক্ষণ রয়েছে এবং তাদের সেনারা সিরিয়ায় বহু বছর ধরে যুদ্ধ করে আসছেন।
এদিকে মধ্যপ্রাচ্যে উত্তেজনার মধ্যে সংযমের ডাক দিল আন্তর্জাতিক সম্প্রদায়। ইরান থেকে ইসরায়েলে চালানো ক্ষেপণাস্ত্র হামলার পর আন্তর্জাতিক সম্প্রদায় উভয় দেশকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছেন। ইসরায়েল এই হামলার জবাবে কঠোর পদক্ষেপ নেওয়ার ঘোষণা দিয়েছেন এবং তেহরানকে এর জন্য কঠিন পরিণতির হুমকি হতে হবে বলে হুঁশিয়ারি করে দিয়েছেন। অপরদিকে ইরান পাল্টা হুমকি দিয়ে বলেছে, যদি তাদের উপর আরও হামলা হয় তাহলে তারা ধ্বংসাত্মক পাল্টা হামলা চালাবে। এর ফলে মধ্যপ্রাচ্যে আঞ্চলিক যুদ্ধের আশঙ্কা আরও তীব্র হচ্ছে। তেহরান জানিয়েছে, ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীর নেতাদের হত্যার প্রতিশোধ নিতে গত মঙ্গলবার ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। এই হামলা এমন সময় হয়েছে যখন ইসরায়েল লেবাননে স্থল অভিযান শুরু করছে। এটি ছিল দ্বিতীয়বারের মতো ইরান থেকে ইসরায়েলে সরাসরি ড্রোন হামলা। এর আগে সিরিয়ায় দামেস্কে ইরানি কনস্যুলেটে হামলার প্রতিশোধ হিসেবে গত এপ্রিল মাসে তেহরানে ইসরায়েল ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে। ওই হামলার প্রতিক্রিয়ায় ইসরায়েল ইরানের ভেতরে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় পাল্টা আঘাত হানে। ইরানের এই হামলার পর আন্তর্জাতিক সম্প্রদায়ের জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বলছেন, মধ্যপ্রাচ্যে বিস্তৃত সংঘাতের নিন্দা জানিয়েছেন। তিনি বলেছেন, এই অঞ্চলে উস্কানিমূলক কর্মকাণ্ড অবশ্যই বন্ধ করতে হবে এবং সম্পূর্ণ যুদ্ধবিরতির প্রয়োজন রয়েছে। ইসরায়েল গাজায় হামাসের বিরুদ্ধে চলমান যুদ্ধে লেবাননে হিজবুল্লাহর সঙ্গে সংঘাতের পরিসর আরও বাড়িয়েছে। এই পরিস্থিতিতে গুতেরেস একাধিকবার উস্কানির বিরুদ্ধে কথা বলছেন। যুক্তরাষ্ট্রের সমর্থন ইসরায়েলের পক্ষে রয়েছে। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, যখন ইরান একের পর এক ক্ষেপণাস্ত্র ছুড়ছিল তখন যুক্তরাষ্ট্র ডজন খানেক ক্ষেপণাস্ত্র ধ্বংস করে। পেন্টাগনের পক্ষ থেকে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন ইসরায়েলের প্রতিরক্ষা সক্রিয় সক্ষমতা সহায়তা দেওয়ার জন্য প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন। হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা বিষয়ক মুখপাত্র জ্যাক সুলিভান ইরানের হামলাকে মধ্যপ্রাচ্যের সংঘাত বিস্তারের একটি বড় ঘটনা হিসেবে চিহ্নিত করেছেন। তিনি বলেছেন, এই হামলার পরিণতি অত্যন্ত গুরুতর হবে এবং ইসরায়েলের সঙ্গে একত্রে কাজ করার বিষয়ে তারা প্রতিশ্রুতিবদ্ধ। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলার বলছেন, এই অঞ্চলে উত্তেজনা কমাতে তারা প্রতিরোধ এবং কূটনীতির উভয় কৌশল প্রয়োগের চেষ্টা করছেন। এদিকে হামলার তথ্য গোপন করতে নির্দেশ দিচ্ছেন ইসরায়েলি নাগরিকদের। ইরানের হামলায় ইসরায়েলের তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে দাবি করছে ইসরায়েল। এমনকি প্রায় দুই শতাধিক ক্ষেপণাস্ত্রের আঘাতে কোনো নিহতের ঘটনা ঘটেনি বলে দাবি করছে তেল আবিব। তবে ইরানি ক্ষেপণাস্ত্রের আঘাতে তাদের একটি বিমান ঘাঁটি সামান্য ক্ষতিগ্রস্ত হয়েছে বলে বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানায়, ইরানের বিমান হামলায় বিমান, ড্রোন এবং গুরুত্বপূর্ণ অবকাঠামোর কোনো ক্ষতি হয়নি। যদিও কিছু ক্ষেপণাস্ত্র বিমান ঘাঁটিতে আঘাত হেনেছে। দেশটির গণমাধ্যম বলছে, দুই বেসামরিক লোক ছুরির আঘাতে আহত হয়েছে, কিন্তু হামলার ফলে কোনো বড় ধরনের আঘাত লাগেনি। এদিকে হামলায় কোনো ক্ষয়ক্ষতি না হওয়ার কথা জানালেও ইরানি ক্ষেপণাস্ত্র যেসব স্থানে আঘাত হেনেছে সেসব স্থানের ছবি ও ভিডিও প্রকাশ্যে নিষেধাজ্ঞা দিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী।
আইডিএফ এর মুখপাত্র Rear Admiral Daniel Hagari micro blogging site এক্সে জানান, যেসব নাগরিক ইরানি ক্ষেপণাস্ত্র হামলা স্থলে প্রবেশ করছেন এবং প্রকাশ করছেন সেই সব এলাকা ধ্বংস হয়েছে এবং তার ছবি ও ভিডিও ধারণ করে প্রচার করেছে, তারা শত্রুপক্ষের সাহায্য করছে। ইসরায়েলকে রক্ষার দায়িত্ব তার নাগরিকদের হাতে। ইসরায়েলের কোনো ছবি ও ভিডিও প্রকাশ করবে না। এদিকে যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম সিএনএন হামলার ভিডিও বিশ্লেষণ করে জানিয়েছেন, নেভাতিম ঘাঁটিতে অন্তত কয়েক ডজন মিসাইল ছুড়ছে ইরান, যেগুলো একের পর এক ঘাঁটিতে আঘাত হানতে দেখা গেছে। ইরান দাবি করছে এই হামলায় ইসরায়েলে বেশ কয়েকটি এফ থার্টি ফাইভ বিমান ধ্বংস হয়েছে, যদিও ইসরায়েল এমনটা অস্বীকার করে আসছেন। এদিকে দক্ষিণ লেবাননের সংঘর্ষে ইসরায়েলের আট সেনা নিহত। দক্ষিণ লেবাননের সংঘর্ষে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর আটজন সেনা নিহত হয়েছেন। আইডিএফ এই তথ্য নিশ্চিত করেছেন। খবরে বলা হয়েছে, তারা হিজবুল্লাহ যোদ্ধাদের সঙ্গে সংঘর্ষে প্রাণ হারিয়েছেন। নিহতদের মধ্যে ইগোস কমান্ডো ইউনিটের তিনজন এবং গোলানি ব্রিগেডের দুজন রয়েছেন। আইডিএফ জানিয়েছে, নিহত সেনারা হলেন captain Harel Ettinger, Itai Ariel Giat, sergeant first class Niam Barliz এবং সার্জেন্ট ফার্স্ট ক্লাস মেনজুর। ইজোর কমান্ডার সদস্যরা হিজবুল্লাহ যোদ্ধাদের একটি গ্রামে তীব্র যুদ্ধে নিহত হয়। সেখানে তাদের সাথে ক্যাপ্টেন ইটান মৃত্যুবরণ করেন। এছাড়া এই সংঘর্ষে একজন অফিসার ও চারজন সেনা গুরুতর আহত হয়েছেন। অন্য একটি ঘটনায় গোলানি ব্রিগেডের দুই গোয়েন্দা ইউনিটের সদস্য নিহত হয়েছেন এবং অন্য একজন সেনা গুরুতর আহত হয়েছেন। আরেকটি ঘটনায় গোলানি ব্রিগেডের একান্নতম ব্যাটালিয়নের চারজন চিকিৎসাকর্মী গুরুতরভাবে আহত হয়েছেন। পশ্চিম এশিয়া যুদ্ধ অবসানের একমাত্র উপায় হল আমেরিকাকে তাড়ানো, বলছে ইরানের সর্বোচ্চ নেতা। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমা খামেনি বলছেন, পশ্চিম এশিয়া যুদ্ধ অবসানের একমাত্র উপায় হল এই অঞ্চল থেকে আমেরিকাকে বিতাড়িত করা। ইরানের একদল বিজ্ঞান প্রতিভা এবং কৃতি শিক্ষার্থী আজ তেহরানে ইসলামী বিপ্লবের নেতা আয়াতুল্লাহ সাইয়্যেদ আলী খামেনির সঙ্গে দেখা করতে গেলে তিনি এই মন্তব্য করেছেন। সর্বোচ্চ নেতা বলেন, আমাদের এই অঞ্চলের সমস্যা হচ্ছে যুদ্ধ এর মূলে রয়েছে শান্তি ও স্থিতিশীলতার বুলি আওড়ানো দেশগুলো, অর্থাৎ আমেরিকা এবং কিছু ইউরোপীয় দেশ। যুক্তরাষ্ট্র এবং কিছু ইউরোপীয় দেশ পশ্চিমা এশিয়া থেকে নিজেদের গুটিয়ে নিলে নিঃসন্দেহে যুদ্ধ সংঘাতের অবসান ঘটবে। এর ফলে এই অঞ্চলে দেশগুলোর সঙ্গে একসঙ্গে সুখ, শান্তি ও নিরাপত্তার মধ্যে বসবাস করতে পারবেন। আয়াতুল্লাহ খামেনি আরও বলেন, আশা করছি ইরানি জাতির কঠোর প্রচেষ্টায় ইসলামী বিপ্লবের অনুপ্রেরণায় অন্যান্যরা জাতির সহযোগিতায় এই অঞ্চলকে শঙ্কামুক্ত করতে সক্ষম হবে ইনশাআল্লাহ।